জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজকে আমি অন্যরকম একটি ভিডিও নিয়ে এসেছি, কিছু সমস্যার সমাধান। তো কি কি হলে ঘরোয়াভাবে আপনারা এর প্রতিকার করতে পারেন আজকে এই নিয়েই আলোচনা করব। কিছু অসুখ যেগুলো আমাদের সাধারণত হয়ে থাকে, বাচ্চাদের হয়ে থাকে, বড়দের হয়ে থাকে, কি অসুখ হয়ে থাকে আমি বলে দিচ্ছি, আর তাদের প্রতিকার কি করে করবেন ঘরোয়াভাবে সেটাও আজকে বলে দেব। শ্রী শ্রী ঠাকুর কি কি করতে বলেছেন। এক দাদার প্রথমে বলি কৃমি। কৃমি কিন্তু বাচ্চাদেরও হয়, বড়দেরও হয়। আমি আজকে ঘরোয়া টোটকা বলবো। কৃমি, অম্বল মানে গ্যাস, এগুলো তো আমাদের সাধারণত হতেই পারে। চুলকানি, চুলকানি বাচ্চা বাচ্চা বলুন বড় বলুন সকলেরই হয়। আর একটা হচ্ছে একশিরা, অনেক ছেলে মানুষের একশিরা হয়, তো সেটা কি করে সারাবেন শ্রী শ্রী ঠাকুর তার উপায় বলে দিয়েছেন। আজকে এই নিয়েই আলোচনা করব। এক দাদার কৃমি হয়েছে, শ্রী শ্রী ঠাকুরকে জানানো হলে তিনি বললেন, ভোরবেলা আধ ছটা কাঁচা হলুদের রস সামান্য একটু লবণ দিয়ে চার পাঁচ দিন খাবে। তাহলে এটা আমরা ছোট বাচ্চাদেরও দিতে পারি, এতে তো কোনো ক্ষতি নেই। আধ ছটা কাঁচা হলুদ, কাঁচা হলুদ খাওয়া কিন্তু খুবই ভালো, আমাদের রক্তকে পরিষ্কার করে কাঁচা হলুদ। তাই আমরা আধ ছটা কাঁচা হলুদের রস সামান্য একটু লবণ দিয়ে চার পাঁচ দিন খাওয়াতে পারি বাচ্চাদের, তাহলে তাদের কৃমির সমস্যাটা থাকবে না। এই যে শীতের সময় কাঁচা হলুদ খাওয়া যে কতটা উপকার, আপনি পনেরো দিন পনেরো দিন খেয়ে দেখবেন আপনার শরীরের মুখের গ্লেজটাই কিন্তু পাল্টে যাবে যদি আপনি প্রতিনিয়ত কাঁচা হলুদ খেতে পারেন। এবার ওই দাদা জানালেন তার অম্বলও হয়েছে। তো শ্রী শ্রী ঠাকুর বললেন, নাট্রাম ফস তিরিশ এক্স চার ফাইল খাবে, টক ভাজা ঝাল ইত্যাদি বাদ দেবে, সহজ পাচ্য লঘু পাক আহার করবে। তাহলে ভাজা ঝাল এসব কিন্তু আমাদের অম্বলের একমাত্র কারণ, তাই ভাজা ঝাল এগুলো আমাদের বাদ দিতে হবে যদি কারো অম্বল হয়ে থাকে।
এক এক দাদার পেটের গণ্ডগোল, অম্বলও হয়, হজম ভালো হয় না। শ্রী শ্রী ঠাকুর তাকে লঘুপাচ্য খাবার খেতে বললেন, মর্নিং ওয়াক করতে বললেন, পনেরো মিনিট হেঁটে যাওয়া ও রেস্ট না নিয়ে হেঁটে আসা, ভাজা ডাল, শাক, অধিক মশলা দেওয়া তরি তরকারি ইত্যাদি গুরুপাক জিনিস খেতে নিষেধ করলেন। তাহলে এগুলো যদি আমরা বর্জন করে চলি, এগুলো যদি আমরা বাদ দিয়ে খাই, তাহলে কিন্তু আমাদের সহজে অম্বল বলুন, পেটের গণ্ডগোল, হজম, এগুলো কিন্তু হজম শক্তি না হওয়া, এগুলো কিন্তু হবে না। তাই এগুলোকে আমাদের বাদ দিয়ে চলতে হবে। এবার বলি চুলকানির কথা। এই চুলকানিটা আমাদের বড় ছোট সকলেরই হয়ে থাকে। এই যে দিনগুলো আসছে, এই দিনগুলোতে কিন্তু অনেক সময় চুলকানি হতে পারে। তো এই চুলকানি হলে কি করবেন? এক দাদার চুলকানি হয়েছে সারা দেহে, হোমিওপ্যাথিক চিকিৎসা করাচ্ছেন কিন্তু সারেনি। শ্রী শ্রী ঠাকুর জানালেন, তিনি তিনি বললেন, নিশিন্দা পাতা জলে ফুটিয়ে তার মধ্যে সামান্য একটু নুন মিশিয়ে জল ঠান্ডা হলে ওই জল দিয়ে সারা গা স্পঞ্জ করবি। ওই জলের সঙ্গে ঠান্ডা জল মেশাস না, মানে যে জলটা সেই পাতাটা দিয়ে আমরা জাল করব সেই জলটা ঠান্ডা হলে ওই জল দিয়ে সারা গা স্পঞ্জ করবি, মানে অন্য কোনো জল মেশানো যাবে না। ওই নিশিন্দা পাতা দিয়ে যে আমরা জাল করব সেই জলটা ঠান্ডা হলে গায়ে গামছা নিয়ে সেটাকে ভিজিয়ে আমরা গোটা গা স্পঞ্জ করতে হবে। এছাড়া সিকি ভরি চিরতা নিয়ে এক কাপ গরম জলে ভিজতে দিয়ে পরদিন সকালে একটু মিশ্রি সহ খাবি, পাঁচ সাত দিন খেলেই চলবে। তাহলে চুলকানির সমস্যাটাও আপনারা বুঝতে পারলেন। আর যদি নিশিন্দা পাতা না চিনতে পারেন, আমি ছবি দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখে নেবেন নিশিন্দা পাতাটা কি। বাঁকুড়ার কর্মী পরেশদা জানালেন যে তার স্ত্রীর আমবাত হয়েছে, গায়ে স্বল্প জায়গায় হয় এবং পরে তা বড় বড় হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, পাঁচ ছটি বিচুতি পাতা, বিচুটি পাতা যেগুলো আমরা হাত দিতে ভয় পাই যে গা চুলকাবে, তো সেই বিচুটি পাতা গাওয়া ঘিয়ে ভেজে প্রথমে কয়েক গ্রাস ভাতের সঙ্গে খাবে। আর সজনের বিচি, সজনে আমরা সকলেই চিনি, আমরা খাই, তো সজনের বিচি থেকে তেল তৈরি করে গায়ে মাখবে, পদ্ম পাতায় ভাত খাবে, তাহলেই আমবাত কমে যাবে।
এবার আসি এক শিরা। কয়দিন কয় এটা যেটা বললাম আমি আমবাত, তো সেটা কয়দিন খাবে, খেলেই বুঝতে পারবে কদিন খেতে হবে। মানে খেতে খেতেই ধীরে ধীরে আমবাতটা কমে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন কদিন খেতে হবে। এবার এক শিরা, এক শিরা পরেশ দা তার নিজের এক শিরা হয়েছে জানালেন। শ্রী শ্রী ঠাকুর জয়ন্তী পাতা দিয়ে প্রস্তুত এক ওষুধ গ্রহণের নির্দেশ দিলেন। এক দাদা জানালেন জয়ন্তী পাতার রস খেয়ে তার উপকার হয়েছে। শ্রী শ্রী ঠাকুর বললেন ঠিক মতো খেলে উপকার কি, একেবারে সেরে যায়। তাহলে ঠিক মতো যদি আমরা জয়ন্তী পাতা, যাদের একশিরা হবে তাদেরকে যদি জয়ন্তী পাতার এক ওষুধ বানিয়ে তাদের যদি খাওয়াতে পারেন, যদি কারো একশিরা হয় তাহলে একদমই কমে যাবে। তো আপনারা বুঝতে পারলেন কি কি করতে হবে, কেমন করে করতে হবে, সবটা জানি না বোঝাতে পেরেছি কিনা। আর নিশিন্দা পাতাটা যদি না চেনেন, এখনকার যে সিজন চলছে কিছুদিন পরেই দেখবেন বাচ্চাদের কিন্তু চুলকানি হওয়ার সম্ভাবনা থাকে, বড়দেরও হয়। তো নিশিন্দা পাতাটা চিনে রাখা অবশ্যই জরুরি। আমি ছবি দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখে নেবেন নিশিন্দা পাতাটা কি। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।